Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কি করছো আর কেমন আছো পুজোর সময়? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সত্যি কথা বলতে অতটাও ভালো নেই, কিন্তু তোমাদের গেম খেলার সময় আমি খুব ভালো হয়ে যাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর শরীরটা একটু খারাপ হয়েছিল আমার। তো guys, আজকের কোনো ফ্রি ফায়ার ভিডিও না, তোমাদেরকে একটা সিক্রেট জিনিস দেখানোর আছে।
I'm starving.
তো যেটা আমিও দেখে একদম তো হতবাক হয়ে গেছিলাম যে এটা কি হলো ভাই। বলছি, আমি নিজে দেখেছি ভিডিওটা, এবার আমিও তোমাদেরকে সেরকমই একটা ভিডিও দেখাতে চলেছি এখন এই ভিডিওতে, যে তোমরা যারা যারা ইউটিউব চ্যানেল খুলেছো, ফ্রি ফায়ার খেলে ভিডিও ছাড়বে কিংবা যে কোনো নতুন হোক এবং পুরনো হোক, যারা ইউটিউব channel খুলেছো এবং ভেবেছো যে ইউটিউব channel খুলে কিছু একটা করবে, তা তাদেরকে একটা জিনিস দেখাচ্ছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
যারা ভাবো যে আমার একটা দুটো সাবস্ক্রাইব এসছে, কিছু হবে না, ওতে ছেড়ে চলে যাই, বন্ধ করে দেয় অনেকে এরম ভেবে। কারণ আমিও একটা ছোট ইউজার, আমারও বেশি সাবস্ক্রাইব নেই, আমার ওই 90টা মতো সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমিও এখনও হাল ছাড়িনি গাইস। তো তোমাদেরকেও তার জন্য দেখাচ্ছি যাতে তোমরাও হালটা ছেড়ো না। হ্যাঁ, তো তোমাদেরকেও তার জন্যই বলছি ভিডিওটা একটু ফুল লাস্ট অবধি দেখে নিও একটু। আর আমি তো ভিডিওয় ফার্স্ট ভয়েস অ্যাড করে ফার্স্ট এরকম ভিডিও বানাচ্ছি, এত লং ভিডিও বানাচ্ছি ভয়েস অ্যাড করে। তো আমার কথা বলার অতটা মানে ভয়েসে ভিডিও আমি অতটা বানাতে পারি না, তো তোমরা একটু মানিয়ে নিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দাঁড়াও, তো আমি আমার ফোনের স্ক্রিন খুলছি, এবার দেখতেই পাচ্ছ তুমি, এই হলো আমার ইউটিউব চ্যানেল। চলো, এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো দেখতেই পাচ্ছ রয় এফ এম আমার ইউটিউব চ্যানেল। আমার 87 সাবস্ক্রাইবার, 83টা ভিডিও। তো তোমাদের একটা সিক্রেট কথা বলি ইউটিউবকে নিয়ে, যে তুমি হয় আজকে খুলেছো, তোমার একটাও সাবস্ক্রাইবার কি দুটো সাবস্ক্রাইবার কি 10টা সামথিং যাই হোক, এরকম কোনো যাই হোক হবে তো। তা তুমি হয়তো ভাবছো যে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হবে, 4000 ঘন্টা ওয়াচিং টাইম হবে, তারপর দিয়ে আমি টাকা পাবো।
এটা একদম ভুল। তুমি যে একটা সাবস্ক্রাইবার রয়েছে তোমার চ্যানেলে, একটা ভিডিও আছে, তুমি তাতেও টাকা পাবে। এটা ইউটিউব থেকে আমি তোমাকে আজকে পুরো একদম ফেস টু ফেস দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে যে আমার এই 87 সাবস্ক্রাইবারে এই ভিডিও, এতগুলো ভিডিও ছেড়েছি, আমি কত ডলার ইনকাম করেছি। আমি আজকে তোমাদের সামনে এই ভিডিওটা দেখাতে চলেছি যে দেখো আমার এই 87টা সাবস্ক্রাইবারে আমি কত ডলার ইনকাম করেছি। তো তোমরাও যারা দেখতে চাও যে তুমি আজ অবধি ভিডিও দিয়ে তুমি কত ডলার ইনকাম করেছো, মানে যাদের মনিটাইজেশান হয়ে গেছে তারা তো দেখতে পেয়ে যায়, কিন্তু বাট যাদের হয়নি, মানে আমার মতন ছোটো ছোটো ইউজার, বড়রা তো আমাদের এইসব ভিডিও দেখতে আসবে না, ছোটো ছোটো ইউজারের বলছি, যারা আমার মতন ভাইরা রয়েছে, দাদারাও রয়েছে, মানে তাদেরকে বলছি যে তারা দেখতে চাও যে কত ডলার জমলো কি না, একটা ডলার পাচ্ছে কি না, তাদেরকে দেখাচ্ছি আমি। আমার দেখো ভিডিওতে ভিউজ দেখো, বেশি ভিউজ আসে না, তাও আমি ভিডিও ছাড়তে থাকি। কিন্তু আমি আজকে একটা কাজে ঢুকে গেছি, কারণ এতে তো কিছু হচ্ছে না। তো আমি যথেষ্ট বড় হয়েছি, তো আমাকে তো ঘর সংসারের দিকেও দেখতে হবে, তার জন্য আমি একটা কাজে ঢুকে গেলাম। তো আর ব্যাকগ্রাউন্ডে আমাদের ঘরের একটু সাউন্ড আসতে পারে, তোমরা কিছু মনে করো না, একটু শুনে নিও। তো আজকের দিন আমি কাজে গেছি, এরকম আগের মতন আর ভিডিও দিতে পারবো না, মাঝে সাঝে একটা করে দুটো করে ভিডিও দেবো, কিন্তু ইউটিউব ছাড়বো না, এটাই। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে আমি দেখাই যে আমার এই ভিডিও আর এই ভিউজ দেখো, 40টা, 30টা, 70টা, 7টা, দেখো এই ভিউজে আর এই সাবস্ক্রাইবারে আমি কত টাকা ইনকাম করলাম। তো চলো সর্বপ্রথম তুমি চলে আসবে প্লে স্টোরে, আর প্লে স্টোরে এসে সার্চ বাটনে মেরে প্রথমে ওয়াই টুল সার্চ করবে, Y tool, no Y tool studio, Y tool লিখে, ঠিক আছে। ওয়াই টুল দেখতেই পাচ্ছ আমার ওপেন আছে, মানে ইনস্টল করে রেখেছি আমি। তো আমি এটাকে পজ করে দিয়ে আমি এটাকে খুলবো এইখান থেকে। ও তার আগে একটা কথা বলতে ভুলে গেছি গাইজ, তার আগে তোমাকে তোমার ইউটিউব চ্যানেল থেকে তোমার চ্যানেলের লিঙ্কটা কপি করে আনতে হবে। তো আমি আমার চ্যানেলের লিঙ্কটা কপি করে নিচ্ছি, দাঁড়াও একটুখানি, আমি আমার চ্যানেলের লিঙ্কটা কপি করব।
আমার চ্যানেলের লিঙ্কটা এখান থেকে আমি এই লিঙ্ক কপি করে নিলাম। এইবার দেখতে পাচ্ছ আমি ওয়াই টুল ওপেন করে, ওয়াই টুলটা ওপেন করে এই অ্যাড আসবে একটা কেটে দিয়ে এই জায়গায় দেখো এন্টার ভিডিও চ্যানেল, হ্যাঁ এখানে আমি আমার এইটা দিয়ে দিলাম, দিয়ে গো বাটন আছে, গো বাটনে মেরে দিলাম। এবার দেখো দেখতেই পাচ্ছ আমার চ্যানেল চলে আসলো রয় FF, 82টা সাবস্ক্রাইবার। হ্যাঁ এই এখানে এখনও আপডেট হয়নি, ঠিক আছে, ওখানে এই মাস যাবে তারপরে ওইটা আপডেট হয়ে যায়। মানে আমার এই মাসে যে 5টা আরও সাবস্ক্রাইবার এসে সেইটা এই মাসে অ্যাড হয়ে যাবে দু একদিনের ভিতরে, ঠিক আছে। তো যাই হোক, তুমি দেখতে পাচ্ছ 82টা সাবস্ক্রাইবার, 1500 ভিউজে, 83টা ভিডিও দেখতে পাচ্ছ। দেখো তোমাদের সামনে আমি $36 ইনকাম করেছি গাইজ। হ্যাঁ গাইজ, হ্যাঁ $36, হ্যাঁ আর্নিং দেখতে পাচ্ছ, দেখে নাও। তোমরা হয়তো ভাবছো না চিট করছে না উল্টো পাল্টা করছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও $36 ইনকাম হয়েছে আমার আজ অবধি, আমি যা ভিডিও বানিয়ে ছেড়েছি, ঠিক আছে। কারণ এইবার তোমাদের বলি, এই ডলারটা তোমরা তুলতে পারবে কি পারবে না। তো প্রথমত ইউটিউব তোমার ভিডিওতে আজকে কেন এই ডলারগুলো আমাকে দিয়েছে দেখো, আর এখন ইউটিউবের নতুন রুলস, তুমি ছোট ইউজার হও আর বড় ইউজার, তুমি ভিডিও আজকে ছাড়ছো তো তোমার ভিডিওতেও ইউটিউব অ্যাড চালাবে, ঠিক আছে। এখন ছোট বড় আগে যেমন 1000, মানে যেমন মনিটাইজেশন চ্যানেলগুলোতে এই অ্যাডগুলো হতো, তো এখন এরকম না, এখন সব চ্যানেলেই অ্যাড হবে। আর সেই অ্যাডের পরিবর্তে তোমাকে যতটা পাওনা তোমার সেই পাওনাটা ইউটিউব বুঝিয়ে দেবে। তো এই যে আমার সেই অ্যাডের পরিবর্তে আমার ভিডিওতে আমার এই 83টা ভিডিও দেখতে পাচ্ছ। তো আমিও এই ভিডিওগুলো এই যে আমার তো দেখো আমার এই সব ভিডিওতেও ইউটিউব যারা যারা দেখছিল আমার এইসব ভিডিও, তো এইসব ভিডিওতে ইউটিউব অ্যাড চালিয়েছে, ঠিক আছে। 1 মিনিটের ওপরেই ভিডিও গেলে সেই ভিডিওতে অ্যাড চলে। এবার সেই ভিডিওতেগুলোতে এই ভিডিওগুলোতে অ্যাড চলেছে বলেই হ্যাঁ তো আমি $36 ইনকাম করতে পেরেছি। ইউটিউবেরও ফায়দা হয়েছে আমার ভিডিওতে অ্যাড দিয়ে, তো আমাকেও তার দিয়ে 45% আমাকে শেয়ার দিয়েছে। তো তোমরাও এতদিন যারা যারা ভাবছিলে যে আমার ভিউজ এত কম, আমার সাবস্ক্রাইবার এত কম, আমি পাবো কি পাবো না, তা তাদের জন্যই এই ভিডিওটা মেন আজকে আমার বানানো। তো তোমরা একটু মন দিয়ে একটু দেখে নিও, ভিডিওটা একটু লং হবে তো দেখে নিও। তো চলো এইবার আমি তোমাদের এই $36টা আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ট্রান্সলেট করে দেখাচ্ছি যে কত হবে। তো চলো দেখাই দিই।
হ্যাঁ, তো চলো ক্রোম ব্রাউজারে আমরা এসে গেছি। এবার লিখবো এখানে USD, হ্যাঁ, টু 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 ইনার এইটা। এইবার এইখানে দেখো, এইখানে আমাদের ইন্ডিয়ান কারেন্সি মানে ডলার, 1 ডলারে 88.67, 67 টাকা, 88.67 পয়সা, সরি, 88 টাকা পয়েন্ট 67 পয়সা 1 ডলারে। এবার এখানে আমি আমার $36 দেবো। তো দেখতে পাচ্ছ আমার 3192.20 পয়সা আমি ইনকাম করে ফেলেছি অলরেডি। তো তোমরা তোমাদের প্রোফাইলে দেখে নিতে পারো তোমরাও আজ অবধি কত ইনকাম করলে নতুনেরা, আর তোমরা এই টাকা তুলতে পারবে কি না এবার বলি, কারণ এই টাকা আমি বলতে এখন তোমরা এই টাকা কেউ তুলতে পারবে না, কারণ যতদিন তোমাদের চ্যানেলের মনিটাইজেশন না হবে ততদিন তোমরা এই টাকাটা তুলতে পারবে না। তোমাদের মানে চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেলে তোমরা তখন এই টাকাটা তোমাদের তো তুলে নিতে পারবা। তো এটাই বলবো, তোমরা কেউ হাল ছেড়ো না, করতে থাকো, একদিন ঠিক হবে। আর তোমাদের এইটা দেখালাম যাতে তোমাদের আগ্রহটা থেমে না যায়, বাড়ে, যে এটা দেখে যেমন আমারও তো বেড়ে গেছে যে আমি এই টাকাটা এখন ওয়েস্ট হতে দেবো না, এই টাকাটা আমাকে যেহেতু দিয়েছে তো আমি নিয়েই ছাড়বো, এরকম একটা জেদ এসে গেছে। তো তোমরাও এই জেদ নিয়েই কাজ করো, আশা করি খুব ভালো লাগলো, মানে বহুত দূর অবধি সবাই এগোবে। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো thank you so much. আর ভালো লাগলে ভিডিওটা আমার চ্যানেলে একটা লাইক শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা, আমিও আশা করব তোমাদের সাথে থাকার। চলো, ধন্যবাদ।